Bangla সাহিত্যের রোমাঞ্চকর কিছু গল্প দিয়ে সাজানো the RJ অর্ণয়ের বিশেষ নিবেদন midnight suspense plus. Any digital copy of this content leading to piracy is a crime. এই গল্পের যে কোনো রকম পাইরেসির বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়া হবে। পাইরেসি দণ্ডনীয় অপরাধ। অনুগ্রহ করে পাইরেসি করবেন না, পাইরেসি সাপোর্ট করবেন না। তাহলে শুরু করা যাক। Midnight suspense plus.
শহরের প্রাণকেন্দ্রে একটা গলি। ঘর্মাক্ত অবস্থায় একটা আইসক্রিম হাতে নিয়ে বসে আছি বাঁধানো দাওয়ার ওপর। আজও হলো না বুঝলি রোদ্দুর, আমার আর এ শহরে ব্যবসা করা হলো না। বাবা কাকাদের হাতে গড়া কাঁসার শিল্পটাকে কোনোভাবেই শহরে ছড়িয়ে দিতে পারছি না। গত বছর চাষের জমিগুলো বিক্রি করে দিলাম। দেখ, তবু একটা ঠিকঠাক দোকান ঘর পাচ্ছি না। যত দিন এগোবে আমার কাছে ওই কটা টাকা থাকবে? এমনি টানাটানি সংসার কিভাবে চালাবো আমি তো বুঝতে পারছি না।
তুই এত হতাশ হোস না, দেখিস একটা ঘর ঠিক জোগাড় হয়ে যাবে।
কম দিন তো হলো না, সেই কবে থেকে ঘর খুঁজছি। এত বড় শহর, দোকান দেওয়ার মতো একটা উপযুক্ত ঘর পাওয়া যাচ্ছে না। আইসক্রিমটা শেষ করে ধীরে ধীরে হাঁটতে শুরু করলাম। ব্যাগে বাবার অস্থির ঘরটা রয়েছে। মানুষটা নিজের একটা দোকান দেখে যেতে পারল না।
বলছি দাদা, সামনে কোন দিক দিয়ে গেলে গঙ্গার ঘাটটা পড়বে?
হুম, ওই তো একটু সোজা যাবেন, ওখানে একটা সরু গলি দেখতে পাবেন, ওখানে।
আর একটা কথা, যদি কিছু মনে না করেন,
হ্যাঁ বলুন।
এখানে আশেপাশে কেউ দোকান ঘর বিক্রি করবে জানেন? মানে আমার এই বন্ধুটার জন্যে আর কি।
হুম, ঘর? আরে ভাইয়া, আপনি তো একদম ঠিক লোকের কাছে এসেছেন। আমি হলাম এই মহল্লার এক এবং অদ্বিতীয় ব্রোকার, বুঝলেন? আপনি শুধু বলুন যে আপনার কেমন ঘর চাই।
আসলে কাঁসার বাসনপত্রের একটা দোকান দেব, সেরম ইচ্ছে আছে আর কি।
বাহ, এ তো ভালো কথা। দাঁড়ান, আমি একটু লিস্ট দেখে বলছি।
লোকটার কথা শুনে কি এক প্রশান্তি যেন মনের মধ্যে কড়া নেড়ে গেল। হাতের ব্যাগ থেকে ক্যালেন্ডারের মতো পাকানো একটা লম্বা লিস্ট বের করলেন। তারপর থুতনিতে হাত রেখে একবার আমার দিকে আরেকবার কাগজের দিকে তাকালেন উনি।
এই তো পেয়েছি। আরে আপনার ডিম্যান্ডের সাথেও তো হুবহু মিলে যাচ্ছে মশাই। হ্যাঁ, এই দেখুন।
সত্যি বলছেন?
আরে সত্যি মানে, ধরে নিন দোকানের চাবি আপনার হাতে, হাতখানেক এগিয়ে গঙ্গার ধারে সামনেই একটা চারিদিক খোলা ঘর, আর কোনো চিন্তা নেই।
কিন্তু গঙ্গার ধারে দোকান চলবে তো?
আরে চলবে না মানে, ভোর থেকে এখানে লোকজনের আনাগোনা শুরু হয় মশাই। গঙ্গা স্নান থেকে শুরু করে পুজো পার্বণ, ঠাকুর বিসর্জন, ঘাট কাজ সর্বস্ব। যদি একান্ত না চলে তখন বরং একটা চা বিস্কুটের দোকান দেবেন, দেখবেন কেমন রমরমিয়ে চলে।
রোদ্দুর লোকটাকে থামিয়ে দিয়ে বলল,
আচ্ছা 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 আচ্ছা, বলছিলাম দোকানটা কি এখন একবার দেখানো যায়?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আসুন।
বহু পুরনো আমলের বিস্তীর্ণ একটা বাড়ি। বাড়ির সামনে একটা খোলা দালান আর পিছনে একটা বিশাল দরজা দেওয়া ঘর, সামনেই বাঁধানো ঘাট। জায়গাটা এত মনোরম, আমারও বেশ মনে ধরল জায়গাটাকে। এরপর দরজায় কড়া নেড়ে উনি ডাকলেন।
সুলোচন বাবু, আরে ও সুলোচন বাবু, আরে দরজাটা খুলুন, আমি হরহরি।
খানিকক্ষণ ডাকাডাকি করে যখন কোনো ফল হলো না, তখন ঘরের পিছন দিকে একটা জানলায় উঁকি দিল হরহরিদা।
আরে ও জ্যাঠামশাই, আরে উঠুন, আর কত বেলা অবধি ঘুমোবেন?
এরপর হরহরিদা ফিরে এসে আমাদের পাশে এসে দাঁড়ালো।
<laughs> বয়স্ক মানুষ, হাঁটাচলা করার ক্ষমতা নেই, বুঝতেই তো পারছেন।
ছিটকিনি খুলে লোকটা বেরিয়ে এলো। প্রায় 90-এর কোটায় পা রাখা এক বৃদ্ধ, মাথায় গুটি কয়েক চুল, চোখ দুটো ঘোলাটে আর গায়ে একটা শাল।
সেই কখন থেকে আপনাকে ডেকে চলেছে, কোনো সাড়া শব্দ নেই। রেডিওটা একটু আস্তে করুন জ্যাঠামশাই, কেউ ডাকলে তো শুনতেও পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, করছি করছি, এসো তোমরা ভেতরে এসো।
ঘরটা বেশ বড়, দক্ষিণ খোলা একটা জানলা, জানলার পাশেই একটা শিমুল গাছ।
কে কেমন লাগছে জায়গাটা?
ভালো, খুব সুন্দর।
জ্যাঠামশাই, আপনি ওই পিছনের ঘরটা বিক্রি করবেন বলেছিলেন না? এনারা তো কিনতে চাইছেন, মোটামুটি যা দাম ধরে দেবেন তাই এনারা দিয়ে দেবেন।
না বাছা, টাকা পয়সার জন্য তো আমি ঘর বিক্রি করব না। আমি চাই এমন কেউ কিনুক যে বাড়ি সামলে রাখতে পারবে।
আমি আর কতদিন। তা তোমাদের নাম কি?
আমি চন্দ্রনাথ, চন্দ্রনাথ বসু মল্লিক। আর ও আমার বন্ধু রোদ্দুর, রোদ্দুর সেন। বৃদ্ধ লোকটি এরপর আমার দিকে ফ্যাল ফ্যাল করে খানিকক্ষণ চেয়ে রইলেন।
আরে ও জ্যাঠামশাই, কিছু বলুন।
হ্যাঁ বলছি বলছি, ওই যে চাঁদনি, আমার মেয়ে, ওর তোমায় খুব পছন্দ হয়েছে। ওই দেখো, ওই যে ছবি দেখেছো, কেমন হাসছে। তোমার পছন্দ তো?
সামনে বাঁধানো একটা মস্ত ফ্রেমের দিকে বৃদ্ধ আঙুল তুলে দেখাল। অবাক হলাম যখন দেখলাম সেই বাঁধানো ফ্রেমে কোনো ছবি নেই। হরহরিদা ফিসফিস করে আমার কানে মুখ লাগিয়ে বলল।
এসব কথায় কোনো কান দেবেন না চন্দ্রনাথ বাবু, আসল ঘটনাটা অন্য। এই জ্যাঠামশাই আদৌ কোনোদিন বিয়েই করেননি, কিন্তু বেশ কিছু বছর আগে এই বাড়ির উঠোন থেকে এক সদ্যজাত মেয়েকে কুড়িয়ে পান তিনি। তখন থেকেই মেয়েটিকে নিজের মেয়ের মতো মানুষ করেছিলেন। বছর কয়েক হলেও মেয়েটা অজানা অসুখে মারা গেছে। এই শোক তিনি নিতে পারেননি, বড় ভালোবাসতেন কি না। তারপর থেকেই জ্যাঠামশাইয়ের মাথাটা একেবারে খারাপ হয়ে গেছে।
কি এত ফিসফিস করে বলছো হরহরি?
ও তেমন কিছু না জ্যাঠামশাই। তা জ্যাঠামশাই, এবার একটু দরদামটা সেরে নিলে ভালো হতো না?
ওহ হরহরি, তোমার সব বিষয়ে তাড়াহুড়ো দেখছি, কি আর দাম বলি বলো তো? কিন্তু আমায় একটু যে ভেবে দেখতে হবে। তবে এ বাড়ি আমি তোমাকেই দেব বাছা।
চমকে উঠলাম, এ তো মেঘ না চাইতেই জল। অবশেষে তবে আমার স্বপ্ন সত্যি হতে চলেছে।
তবে শুভ শীঘ্রম, যত তাড়াতাড়ি সম্ভব এই কাজটা সেরে ফেলা যায় ততই ভালো।
আমার একটা আবদার আছে কিন্তু জ্যাঠামশাই, কিছু যদি মনে না করেন, আমার কিন্তু 2%ই লাগবে।
আরে দাদা, সেই নিয়ে চিন্তাই করবেন না, আপনার যা টাকা লাগবে আমরা দেব।
বেশ তো, পরশু সকাল 11টায় এখানে দেখা করি, কি বলেন জ্যাঠামশাই?
উনি ঘাড় নাড়লেন শুধু, আর কি সব বিড়বিড় করে চললেন।
আচ্ছা এখন চলুন। আরে ঘরটাই তো দেখলেন না মশাই।
জ্যাঠামশাইয়ের থেকে চাবি নিয়ে প্রকাণ্ড দরজাটা খুললেন হরহরিদা। পুরনো হলেও ঘরের ভিতরটা নেহাত ছোট নয়, অপছন্দ হওয়ার কোনো কারণ নেই। সেখান থেকে সরাসরি রোদ্দুরের বাড়ি এলাম।
কি গো, ওদিকের কোনো খবর হলো?
খুশির খবর আছে গো সিক্তা, চন্দ্রর একটা হিল্লে হয়ে গেছে।
মানে ঘর পাওয়া গেছে নাকি? যাক বাবা, ভগবান মুখ তুলে চেয়েছেন। দাদা, মিষ্টি খাওয়াতে হবে কিন্তু।
শুধু মিষ্টি কেন বৌদি, দরকার হলে আমি নিজের হাতে রান্না করে আপনাদের খাওয়াবো। খালি সব কিছু যেন ভালোই ভালোই মিটে যায়। বুধবার, ক্যালেন্ডারে 20 তারিখ। এক রাশ আশা নিয়ে যখন ওই বাড়ির সামনে এসে দাঁড়ালাম, তখন বেশ কিছু লোক ভিড় করে রয়েছে ওই বাড়ির সামনে। তার মধ্যে হরহরিদাকেও দেখতে পেলাম। কি হয়েছে হরহরিদা? এত লোকের ভিড়, কিছু হয়েছে?
আর বলবেন না ভাই, সকাল সকাল জ্যাঠামশাইয়ের স্নান করা অভ্যেস, ওই ঘাটের সিঁড়ি দিয়ে নামতে গিয়ে পড়ে গেলেন, রক্তারক্তি কাণ্ড।
ঘরের ভিতর থেকে কান্নার রোল ভেসে এলো। ডাক্তারবাবু জবাব দিয়ে চলে গেলেন।
দুঃখিত, ওনাকে বাঁচাতে পারলাম না। ওনার সৎকারের ব্যবস্থা করুন।
কথাটা শুনে মাথার ওপর গোটা আকাশটা যেন ভেঙে পড়ল। ছুট্টে ঘরের ভিতরে গেলাম। সেগুন কাঠের বিছানায় সুলোচনবাবু এমনভাবে শুয়ে আছেন যেন এক্ষুনি ঘুম ভেঙে উঠবেন। বাইরে শিমুলের ঝিরঝিরে পাতার শব্দ। তখনই রোদ্দুর আমার কানের কাছে এসে ফিসফিস করে বলল,
দেখ চন্দ্র, টেবিলের ওপর কি একটা কাগজ দেখতে পাচ্ছি না?
আহ রোদ্দুর, কি হচ্ছেটা কি?
তুই একটু দাঁড়া, আমি আসছি।
আরে শোন শোন। ও আমার একটা কথাও শুনল না। এরপর পড়তে পড়তে ওর চোখ যেন কপালে উঠে গেল। কি লেখা আছে ওতে? কিচ্ছু বুঝতে পারলাম না।
দেখ কি লেখা আছে এখানে, ভালো করে দেখ।
কি বলছিস? কিছুই তো বুঝতে পারছি না। কি লেখা আছে ওতে?
আরে দেখি না।
কাঁপা কাঁপা ভাঙা অক্ষরে সুলোচনবাবুর করে যাওয়া একটা দানপত্র। উনি এ বাড়ি, দোকান ঘর, সব সম্পত্তি আমাকে দান করে গেছেন। নিজের চোখকে বিশ্বাস করতে পারলাম না।
কিরে, পাথরের মতো দাঁড়িয়ে রইলি যে? চল হরহরিদাকে দেখাই এটা।
আমি কিচ্ছু বুঝতে পারছি না, উনি এত সম্পত্তি আমায় দিয়ে যাবেন কেন? আমার মনে হয় কিছু একটা গন্ডগোল আছে।
কি হলো, চল।
রোদ্দুর আমায় রীতিমতো টানতে টানতে ঘর থেকে বের করল।
এই যে হরহরিদা, আর দেখুন তো এটা।
ভালো করে পড়ে হরহরিদা বললে,
বাহ, এ তো চমৎকার ব্যাপার। উনি তো দেখছি পুরো বাড়িটাই চন্দ্রনাথ বাবুর নামে দানপত্র করে গেছে। আপনারও তো একটা হিল্লে হয়ে গেল মশাই। আপনারা বরং এক কাজ করুন, এখন চলে যান, বুঝলেন? জানেন তো ওনার সাত কুলে নিজের বলতে কেউ নেই। অন্ত্যেষ্টির কাজের দায়ভার তো আমাকেই মনে হয় নিতে হবে।
এদিকের কাজকর্ম মিটিয়ে আমি উকিলের সাথে কথাবার্তা বলে রাখবো।
আচ্ছা, আজ সন্ধেবেলা যদি আপনার সাথে একটু দেখা করা যেত। মানে আমিও ঠিক বুঝতে পারছি না উনি আমাকে এত সম্পত্তি দিয়ে যাবেন কেন।
এই রে, এত ঝক্কি সামলে তো হবে না। ঠিক আছে, চেষ্টা করে দেখছি।
সেদিন সন্ধেবেলা সামনের মন্দিরে অনবরত কাঁসর ঘণ্টা বেজে চলেছে। তখন প্রায় 7:30। তবুও হরহরিদার পাত্তা পেলাম না। মিষ্টির দোকানে জিজ্ঞেস করেও কোনো সুরাহা হলো না। লোকটা এরকম বেপাত্তা হয়ে গেল কেন বলতো? ব্যাপারটা তো সুবিধের লাগছে না।
উফ চন্দ্র, তুই খালি সন্দেহ করিস। হতেই তো পারে যে লোকটা ব্যস্ত আছে। ছাড়, বরং কাল সকালেই দেখা করব।
বেশ চল, এখানে এসেছি যখন একটু গঙ্গার ধারে গিয়ে দাঁড়াই। সুলোচনবাবু সকালে গত হয়েছেন, এ বাড়ি এখন শূন্য, সেটাই স্বাভাবিক।
দেখ ওপারে কেমন মেঘ করেছে, যখন তখন বৃষ্টি নামবে। চল, না দাঁড়িয়ে বরঞ্চ বাড়ি যাই।
বলতে বলতেই প্রবল ঝোড়ো হাওয়া শুরু হলো। মুহূর্তের মধ্যে বৃষ্টির ফোঁটা আর ঝড়ের দাপট। রোদ্দুর হন্তদন্ত হয়ে আমার আগে এগোতে শুরু করলো। আমি ওর পিছু পিছু এগোচ্ছি। হঠাৎই বাড়ির দরজার দিকে চোখ যেতেই খেয়াল পড়ল বাড়ির দরজায় তালা খোলা। আশ্চর্য! রোদ্দুর, দাঁড়া দাঁড়া, এত বৃষ্টি মাথায় নিয়ে কোথায় যাচ্ছিস? দেখ, এই বাড়ির দরজাটা খোলা, মনে হয় কেউ আছে।
সত্যিই তো, চল তো গিয়ে একবার দেখি।
আমরা দুজনেই দৌড়ে ঘরের সামনে এলাম। দেখলাম ঘন অন্ধকারের মাঝে একটা মোমবাতি জ্বলছে, আর সেই আলোতে হরহরিদাকে দেখলাম কাগজের মধ্যে কি যেন কাটাকুটি করছে। চমকে গিয়ে চেয়ার থেকে উঠে দাঁড়ালো লোকটা। আমাদের আগমনে তিনি ঠিক খুশি হননি মনে হলো।
দেখি আপনারা আপনারা কি করছেন এখানে? বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি।
দেখুন, আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন। এরম করলে আমরা কিন্তু আশপাশের লোককে ডাকবো।
আরে ডাক ডাকলো, কি জাদু করেছিস তুই জ্যাঠামশাইয়ের ওপর? বুড়ো আমাকে কোনোদিন একটা কানা করিও দেয়নি, আর তুই রাতারাতি এসে সব হাতিয়ে নিবি? হ্যাঁ,
কি যাতা বলছেন, কি যাতা বলছেন আপনি? হরহরি আমার দিকে তেড়ে এসে আমার জামার কলারটা টেনে ধরল।
তোকে আমি শেষ করে দেবো,
এ কি, এ কি, আপনি কি কি করছেন?
খতম করে দেবো তোকে।
রোদ্দুর বাঁচা, রোদ্দুর! এক প্রস্থ ধস্তাধস্তি যখন হয়ে গেল লোকটার সাথে, হঠাৎই কেউ কাপড় পেঁচিয়ে আমার গলায় টেনে ধরল।
আহ, কে কে?
হরহরি বাবু তো ঠিকই বলেছে, দুদিনের যোগী হয়ে এত বড় জমি তুই কবজা করে নিবি, এ আমাদের সহ্য হয় কি করে? তোকে মেরেই আমাদের শান্তি।
আর চোখে তাকিয়ে যা দেখলাম তাতে আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারলাম না। রোদ্দুর, রোদ্দুর, তুই! মাথার ওপর যেন বজ্রপাত হলো। শেষে তুই আমায় হিংসে করছিস।
আরে রাখ তোর ভালো মানুষই বন্ধু। হ্যাঁ,
দম বন্ধ হয়ে এলো আমার। হঠাৎ রোদ্দুর আর্তনাদ করে উঠল। সাথে সাথে গলার কাপড়টাও আলগা হয়ে গেল। কাপড়টাকে কে যেন জানলার বাইরে টেনে নিচ্ছে ক্রমশ। কিন্তু জানলার বাইরে বৃষ্টি আর অন্ধকার ছাড়া কিচ্ছু দেখতে পেলাম না। হাওয়ার দাপটে মোমবাতির শিখাটা ক্রমেই প্রলয় নাচন শুরু করেছে, আর ওদিকে শাড়িটা একটু একটু করে জানলার বাইরে কোথায় যেন মিশে গেল। আর দুজনেই হতচকিত হয়ে দাঁড়িয়ে রইল। আমিও নির্বাক। কি ঘটছে, কেন ঘটছে, এসব ভাববার মতো আমার মনের অবস্থা একদম ছিল না। অন্তত নিজেকে বাঁচানোর জন্য ওই ঘর ছেড়ে বেরিয়ে গেলাম। দরজা দিয়ে বেরিয়ে আসতে যাব, বৃষ্টির মধ্যে ঘোমটা দেওয়া একজনকে দেখলাম দরজা আগলে দাঁড়িয়ে আছে। পরনে লাল জামদানি সেই শাড়ি। কে আপনি?
বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, আজ রাতে এ ঘরে আশ্রয় হবে?
ভিতরে যারা আছে তাদের গিয়ে বলুন, আমি এ বাড়ির কেউ নই।
সে কি, আমি তো তোমাকেই এ বাড়ির মালিক বলে জানি।
মেয়েটা ঘোমটা খুলে আমার দিকে চাইল। এক চোখ কাজল, কোমর অব্দি চুল। আমার দিকে তাকিয়ে যখন দাঁত বের করে হাসল, ওর সারা দাঁতে রক্ত লেগেছিল। বুকের ভিতরটা ধক করে উঠল।
বেশ, তবে আমাকে ভেতরে যেতে দাও, তুমি কিন্তু চলে যেও না।
ঠিক কি হচ্ছে বুঝতে পারলাম না, তবু আমি সরে গিয়ে বাইরে দাঁড়ালাম।
হরহরি কাকু কেমন আছো? আমায় চিনতে পারছো?
দেখলাম হরহরিদা মেয়েটিকে দেখে থরথর করে কাঁপতে শুরু করল।
চাঁদনি, চাঁদনি, তুই
কেন আমায় দেখে খুশি হওনি? কাল রাতে আমার বাবাকে কেন মারতে গেছিলে?
কি উল্টো পাল্টা বকছিস?
উল্টো পাল্টা বলছি? ডাকবো বাবাকে? বাবা এসো তো।
ঘাড় ঘোরাতেই আরও একজনকে দেখতে পেলাম, আর কেউ নয়, এ যে সুলোচন বাবু। কপাল, নাক, মুখ দিয়ে অঝরে রক্ত ঝরছে। দেহ যেন অতীব শীর্ণকায়, হাড়ের ওপর চামড়ার আস্তরণ মাত্র, মাংসের লেশ নেই। উনি তো আজ সকালেই।
জামাই, আমাকে একটু জায়গা দাও।
কাঠের পুতুলের মতো সরে দাঁড়ালাম। কি বলে গেল লোকটা? আমি জামাই কেন হতে যাব?
কি হয়েছে রে মা, কি হয়েছে? এই যে হরহরি, কাল রাতে তোমাকে ডেকে বললাম আমার জামাইকে আমি এ বাড়ি দিয়ে যেতে চাই। আমার কথা তো তুমি হেসেই উড়িয়ে দিলে। তারপর আমাকে টেনে ঘাটের কাছে নিয়ে গিয়ে এক ধাক্কা। তুমি কি মানুষের মতো কাজ করলে বলো? চাঁদনি, ওকে শেষ করে দে।
ক্ষণিকের মধ্যে চাঁদনি হরহরির গলা চেপে ধরল। তারপর কোথায় যেন ওরা দুজন উধাও হয়ে গেল। এরপর বাড়ির পাশে শিমুল গাছটা থেকে শুনতে পেলাম হরহরির আত্মচিৎকার।
আরে এই যে তুমি, তোমারও মুক্তি নেই। তুমি আমার জামাইয়ের গায়ে হাত তুলেছ।
জামাই? কে কে জামাই?
কেন? বাইরে দাঁড়িয়ে আছে চন্দ্রনাথ, ওকে আমার চাঁদনির ভারী পছন্দ হয়েছে।
কথাটা শুনে বুকের ভিতরটা ঢেউয়ের মতো উথাল পাথাল করে উঠল। ওখান থেকে বেরিয়ে এলাম। মনে হলো ওই শিমুল গাছের ডালে কেউ যেন বসে আছে। সেদিকে আর না তাকিয়ে সোজা রাস্তা ধরলাম। এখানে আর এক মুহূর্ত নয়। তো তোমরাই বলো, আমার এখন কি করা উচিত?